এখানে যে আম গাছটা পড়ে গেছিল, এই আম গাছটা আমরা এইখানেই লাগাইছি।
গাছুয়ার বিল, যে গাছুয়ার বিলের চারপাশে দেখতে পারতেছেন সবুজ শ্যামলে ভরপুর। আর এই গাছুয়ার বিল এখানে আসলে অনেকেরই ভালো হতো দিল। আর এটার পিছনে আমাদের পিছনে রয়েছে ভাইরাল সেই আম গাছ। আম গাছটি ঝড়ে, কিছুদিন আগের ঝড়ে হঠাৎ করে ভেঙে পড়ে। এই আম গাছটি ভেঙে পড়ার সাথে সাথে অনেকেরই যেন হৃদয় ভেঙে গিয়েছে। বিশেষ করে আমার মতো যারা এই আম গাছের নিচে এসে বিভিন্ন ধরনের ভিডিও করতো, এই সে সকল ব্যক্তিরা কষ্ট পেয়েছে এবং এই অঞ্চলের মানুষও কষ্ট পেয়েছে। এভাবে আম গাছের ছায়ার নিচে প্রতিদিন বিকালবেলা আসতো, সৌন্দর্য দেখতো। তো ভাই, এই যে আম গাছটা অনেক দিন যাবত এখানে ছিল, তো এখন নেই, আপনাদের আসলে কিরকম লাগতেছে আর কি?
আসলে আমরা যখন ফার্স্ট পর্যায়ে শুনতে পারছি যে গাছটা পড়ে গেছে বৃষ্টির দিন বাতাসে, আমরা অনেক কষ্ট পাইছি। কারণ এখানে আমাদের ছোট সময় অনেক স্মৃতি আছে, ছোট সময় দেখাইতেছি গাছটা। এখানে মানুষ মাঠে কাজ করে এই গাছের নিচে বসতো, সেবা নিত। তো সেই খাতিরে এখন আর এগুলা নাই। গাছটা পড়ার কারণে বিলটা একদম একা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এই রাস্তা থেকে ওই মাথা পর্যন্ত শুধু একটাই গাছ ছিল, এই গাছটা এখন নাই। এই জন্য আর কি আমাদের খুবই, আমাদের যারা যুব সমাজ আছি সবাই কষ্ট পেয়েছি।
সবাই এখানে আসতো। এই গাছের নিচে বা গাছের উপরে উঠে রয়েছে অনেকেরই স্মৃতি। এই গাছটি পড়ে যাওয়ার পরে ঘটেছে সেগুলোর ইতি, কিন্তু নতুন ভাবে লাগানো হচ্ছে, বৃক্ষরোপণ করা হচ্ছে, নতুন ভাবে আবারও এখানে লাগানো হয়েছে আম গাছ। দুপাশে নতুন করে লাগাচ্ছেন নতুন নতুন সারি সারি গাছ। কেন বা কি কারণে করতেছেন এই কাজ?
এই কাজটা মূলত করা হয়েছে যে এই যে আমাদের এই আম গাছটা, এটা শত বছরের আম গাছ। সবাই কৃষকরা যখন এইখানে মাঠে কাজ করতো, খুব রৌদ্র হতো, ঘাম হতো শরীরে, এইখানে আসলে তাদের বিশ্রাম নিত, বসে থাকতো, বাতাস খেত, এমনকি দুপুরে খাবারও খেত এই গাছতলায় বসে। যখন এই গাছটা পড়ে যায় তখন এই বিলটা একা হয়ে যায়, এই রাস্তাটা একা হয়ে যায়। এখানে আমরা উদ্যোগ নিয়েছি যে এই বিলটা এখন তো ফাঁকা হয়ে যাচ্ছে, তো এই বিলটা তো আমাদের ছোটবেলার স্মৃতি, এইখানে আমাদের আসতে হবে। সবাই তো আসবে না, আমাদের এলাকা আমাদের কি আসতে হবে। তখন আমরা এই উদ্যোগটা নিয়েছি যে এই বিলে কি করা যায়। আমরা আমাদের এলাকার যুব সমাজ যেগুলো আছে সবার কাছ থেকে এই পরামর্শটা নিয়ে এই রাস্তা দিয়ে কিছু কৃষ্ণচূড়া গাছ এবং নারিকেল গাছ, তার সাথে সাথে এখানে যে আম গাছটা পড়ে গেছিল, এই আম গাছটা আমরা এইখানেই লাগাইছি। অতএব আমরা আরো চেষ্টা করব যে এই গাছ, এই রাস্তাটা কিভাবে আরো সৌন্দর্য আনা যায়। এই কারণে আরো চিন্তা করেছি যে আরো গাছ লাগানো আমাদের দরকার, কারণ বৃক্ষরোপণ একটা মহৎ কাজ।
এটা আমাদের করতেই হবে। যখন যদি বৃক্ষ না থাকে তখন আমরা অক্সিজেন নিতে পারবো না, ভালো অক্সিজেন যেটা পিওর অক্সিজেন এটা নিতে পারবো না। এই কারণে আমরা সবাই চিন্তা করেছি যে এই পরিকল্পনাটা করেছি গাছ লাগানোর জন্য।
আপনারা পরিকল্পনা নিয়েছেন এই রাস্তার দুপাশে গাছ লাগানোর জন্য, আর যদি এভাবে গাছ লাগান তাহলে পরিবেশবাদীরা হবে ধন্য।
আলহামদুলিল্লাহ, আমরা গত 2 বছর আগে এই যে কৃষ্ণচূড়া গাছ আছে, তারপর ওইখানে একটা বট গাছ আছে, আলহামদুলিল্লাহ এটা দুইটা গাছ এখন বড় হয়ে গেছে। ইনশাআল্লাহ আরো কৃষ্ণচূড়া গাছ লাগিয়েছি 10টি, চিন্তা ভাবনা আছে আরো গাছ লাগাবো। আপাতত গাছ হয়েছে 35টি।
ভালো কাজে যদি এগিয়ে আসে যুব সমাজ, তাহলে পরিবর্তিত হবে আমাদের এই মানব সমাজ। আর এই পরিবর্তনের লক্ষ্যেই রাস্তার দুপাশে সারি সারি গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছে। সেই পরিকল্পনা সফল হোক এবং দুই পাশ সবুজে সবুজে ভরে যাক। এবং এই গাছুয়ার কান্দার যে ভাইরাল আম গাছ রয়েছে, সেই আম গাছের আজ থেকে যেন ঘটে গেছে ইতি। আর এখানে অনেক মানুষের ছিল অতীতের স্মৃতি। তো নতুন করে যখন আবার গড়বে এই গাছ, গাছুয়ার কান্দার বিলে গাছ রোপণ করা হবে, তাহলে আবার ফিরে পাবে এর সৌন্দর্য। সবাই ভালো থাকবেন। গাছুয়ার কান্দা বিল থেকে Shamim Osman Bepari.